রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে, কখনো সারদামণির সঙ্গে তুলনা করছে, কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে। কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব। রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে, কখনো সারদামণির সঙ্গে তুলনা করছে, কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে। কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত রাজনীতির এই ইকুয়েশনটা নিয়ে কজন রাজনৈতিক নেতা আজকের দিনে মাথা ঘামান, সেটা নিয়ে আজকের প্রতিবেদন পেশ করলাম। চাচা কেমন আছে, সব ঠিক আছে তো? শুভেন্দু দেগঙ্গার মিটিং থেকে সরাসরি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে যে বার্তাটা দিলেন, সেই বার্তাটা দিয়ে আজকে আপনাদের এই প্রতিবেদন শুরু করলাম। তার কারণ বাংলার রাজনীতিতে যে তিরিশ শতাংশ সংখ্যালঘু মানুষ আছেন আনুমানিক, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে তিরিশ শতাংশ সংখ্যালঘু মানুষ আছেন, সেই মানুষকে ব্যতি রেখে কখনো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবেন কি না, এটা নিয়ে বিস্তর প্রশ্ন, বিস্তর আলোচনা, সমালোচকরা, বিশ্লেষকরা ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেন। আমার অঙ্ক খুব পরিষ্কার, আমি আমার বিশ্লেষণ খুব পরিষ্কার। এই থার্টি পার্সেন্ট মাইনরিটিকে বাদ দিয়ে কোনো সরকার কখনো ক্ষমতায় যেতে পারবে না, সে যে দলই আসুক, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তাদের পক্ষে এই থার্টি পার্সেন্ট সংখ্যালঘু মানুষকে সঙ্গে নিয়ে যেতে হবে, সেটাই তো মূল ইকুয়েশন। তার কারণটা হচ্ছে যে সত্তর শতাংশ সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ আছেন, সেই মানুষরা ধরুন এক কাট্টা হয়ে কাউকে ভোট দিলেও সেটা হবে না, তার কারণ সেখানেও ভাগাভাগি থাকবে, কিছুটা তৃণমূল পাবে, কিছুটা সিপিএম পাবে, কিছুটা কংগ্রেস পাবে, কিছুটা বেশ কিছুটা বিজেপি পাবে। কিন্তু বিজেপি অ্যাবসলিউট পাবে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোট সংখ্যাগুরু মানুষের বিজেপি পেয়ে যাবে। এটা হওয়া সম্ভব নয়। যারা ভাবছেন তারা ভুল ভাবছেন। বহুদিন ধরে বাংলার রাজনীতিতে এই অঙ্কটা নিয়ে কেউ চর্চা করেন না, মাথা ঘামান না। দেখুন, খুব স্পষ্ট করে বলতে গেলে একটা কথা বলা যায়, সেটা হচ্ছে যে বিজেপি বেসিক্যালি ভোটটা হচ্ছে সংখ্যাগুরু মানুষের সমর্থন এবং ভোট, সেইখানে বিজেপি তার স্কোরিং পয়েন্টটা বাড়ায়। কিন্তু সংখ্যালঘু মানুষরাও যেখানে ইকুয়েশনসগুলোকে ঠিকঠাক করে, সেই সংখ্যালঘু মানুষদের তাহলে আপনি বৃত্তের বাইরে রাখবেন কেন? কেন সংখ্যাগুরু মানুষে তো অ্যাবসলিউট ভোটটা বিজেপি পাবে না, সেখানে তৃণমূল তার অধিকার, দোল পলিটিক্স, অন্যান্য পলিটিক্স, নিজেদের কমিটেড ভোটার, সিপিএম বিরোধী ভোটার, সেই ভোটারগুলোকে অ্যাসেম্বল করবে। সিপিএম স্বাভাবিকভাবে তার কমিটেড ভোটার সংখ্যাগুরু মানুষের মধ্যে সেই ভোটের পার্সেন্টেজটা নিয়ে নেবে। আর সংখ্যালঘু মানুষের ভোট শুধুমাত্র তৃণমূল পাবে এবং বাকিটা কিছুটা আইএসএফ, কিছুটা সিপিএম, কংগ্রেস পাবে।
কিন্তু সেই সংখ্যালঘু মানুষ যখন দেখবে যে সংখ্যাগুরু মানুষরা একত্রিত হয়ে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে তারা যে জিততে পারবেন তাকে দেবেন এবং সেক্ষেত্রে তৃণমূল একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে যাবে। সাংগঠনিক কারণে, ডোল পলিটিক্সের কারণে এবং দীর্ঘদিন গত বারো বছর ধরে একচ্ছত্র আধিপত্য ক্ষমতায় থাকার ফলে ভোটটা সেখানে চলে যাবে তৃণমূল কংগ্রেসের দিকেই, অধিকাংশটা সংখ্যালঘু মানুষের ক্ষেত্রে। সেই সংখ্যালঘু ভোট ব্যাংকে ইদানিংকাল একটু ফাটল শুরু হয়েছে। সে সাগরদিঘি মডেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষরা আস্তে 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 করে বুঝতে পারছে যে তৃণমূল তাদের বন্ধু নয়, তৃণমূল তাদের আদতে ক্ষতি করছে। তার কারণে এই সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে ভোট ব্যাংক দেখে তাদের মানুষ হিসেবে আর বিচার্য করছেন না। তার কারণ এই সংখ্যালঘু মানুষদের যে জিনিসগুলো পাওনা ছিল সেই পাওনার হিসেবগুলো তাদের হিসেবে তারা পাচ্ছেন না। যারা এটা বুঝতে পারছেন তারা ধীরে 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 তৃণমূল কংগ্রেস থেকেও কিন্তু মুখ ফেরাচ্ছেন। আর ঠিক এই জায়গাটার ক্ষেত্রে দাঁড়িয়ে আমার বারবার মনে হয়েছে যারা যারা তৃণমূলকে রিপ্লেস করতে চাইছেন পশ্চিমবঙ্গের মাটিতে, অর্থাৎ বিজেপি সত্তরটার কাছাকাছি বিধায়ক, একাধিক সাংসদ, সেই দলটি এই সংখ্যালঘু মানুষকে কেন কাছে টানবে না? মুখে তারা বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, মুখে বলছেন প্রধানমন্ত্রীর আবাস যোজনা সংখ্যালঘু মানুষের জন্য যেমন সংখ্যাগুরু মানুষের জন্য তেমনি কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প সংখ্যালঘু মানুষরাও পান, মুখে বলছেন, কিন্তু ভোট ব্যাংকে টানবেন না কেন? ভোটটা টানবেন না কেন? সাংগঠনিকভাবে তাদের মধ্যে পেনিট্রেট করবেন না কেন? তাদের কেন খালি আলাদা করে রাখবে? এটা এটা আমাকে বারবার ভাবিয়েছে। যারা রাজনীতির বৃত্তে বিচরণ করেন বিজেপির মধ্যে, তারা কেন জানি না এই জায়গাটা কীরকম একটা অদ্ভুত অন্ধ হয়ে থাকেন, বুঝেও বুঝতে চান না। আমি ইদানিংকালের বহু সবাই দেখছিলাম শুভেন্দু অধিকারী এই সংখ্যালঘু মানুষকে কিন্তু কাছে টানছেন, তাদের মঞ্চে উপস্থিত করাচ্ছেন, তাদের যোগদান করাচ্ছেন, তাদের বিভিন্ন কর্মসূচির অঙ্গ করে দিচ্ছেন, তাদের সঙ্গে মিছিলে হাঁটছেন, একাধিক জায়গায় আমি দেখলাম। কিন্তু বাকি রাজনৈতিক নেতারা করছেন না কেন? প্রশ্নটা থাকলো, কোনো বিরূপ সমালোচনা কেন? প্রশ্নটা থাকলো এবং প্রশ্নটা ভাবার জন্য থাকলো বিজেপি সেই সব নেতৃত্বের কাছে যে সংখ্যালঘু মানুষদের ভোট ব্যাংকের বৃত্তের বাইরে রাখাটা আলটিমেটলি তাদের আখেরে ক্ষতি। তারা যদি আজও না বোঝেন তার রিফ্লেকশন কিন্তু লোকসভা নির্বাচনেও পড়বে। কারণ বলতেই পারেন গত লোকসভা নির্বাচনে তাহলে আমরা আঠেরোটা জিতলাম কী করে, ঠিক অস্বীকার করা যায় না, কিন্তু অ্যাবসলিউট কনসলিডেশন অফ সংখ্যাগুরু মানুষ বিজেপিকে ভোটটা দিয়েছিল, কিন্তু সেটা যে সবসময় স্টে করবে তার তো কোনো নিয়ন্ত্রণ নেই। আর বিধানসভার ক্ষেত্রে সেটা স্টে করবে না সেটা ধরেই নেওয়া যায়। তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন থেকেই সংখ্যালঘু মানুষদের কাছে যাওয়া, কাছে টানা, নানানভাবে তাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোকে বোঝানো, বুঝিয়ে তাদের বৃত্তের মধ্যে নিয়ে আসা, সেই চেষ্টাটা করার মোহভঙ্গ সংখ্যালঘু মানুষদের মধ্যে প্রচুর হচ্ছে, প্রচুর টেলিফোন আমরা আমাদের দফতরে পাই। সেই মানুষগুলোকে দূরে রাখবেন কেন? তারা তারা তো শত্রু নন। ইদানিংকালে শুভেন্দু অধিকারী বক্তৃতার মধ্যে আমি একটা কথা টার্ম উদ্ধার করি, মাঝে মাঝেই বলেন রাষ্ট্রবাদী মুসলমান।
কথাটা খুব ভুল নয়। অর্থাৎ যে যে সংখ্যালঘু মানুষ যারা রাষ্ট্রবাদী, যারা জাতীয় সঙ্গীত গাইবেন, যার যারা ভারতকে প্রকৃত অর্থে নিজের দেশ বলে মনে করবেন, ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ হলে ভারত হারলে দুঃখ পাবেন, সেই মানুষগুলোকে কাছে টেনে নিয়ে আসার রাজনীতিটা করতে হবে বিরোধী দলকে, যদি তারা আগামী দিনে সুদূর প্রসারী কোনো লক্ষ্যে নিজেদের দলকে ধাবিত করতে চান। আমি এইটুকু কথা বলে আজকে আমি আমার বিশ্লেষণটা করলাম। ঠিক কি ভুল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর অবশ্যই দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে যেখানে সংখ্যালঘু প্রচুর মানুষের ভোট আছে, ভোটার আছেন যারা ভোট দেন, সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর বক্তৃতার একদম শেষ অংশটুকু কিছুটা শোনাবো, যেখানে আপনারা শুনবেন শেষকালে চাচা সব ঠিক আছে তো, একটু পাল্টে দেখুন আমরা আছি বলছেন, কিভাবে বলছেন, কিভাবে কিভাবে তার অভিব্যক্তি ব্যক্ত করছেন। আসুন আজকে নতুন বাংলায় শুনি।
আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম হাসনাবাদে। শাহজাহান নিজে বাঁধ কাটে, নিজে বাঁধ জোড়ে, ইরিগেশনের টাকা মারে। আমি ওখানে এসেছিলাম বাঁধ জোড়ার কাজ দেখতে। স্বাভাবিকভাবে ওখানকার যিনি রাজা বাদশাহ, সিপিএমও করে রেখেছিল, তৃণমূলও করে রেখেছিল। রাজার অনুমতি ছিল, রাজা দেখিয়ে দিয়েছে কোথায় বাঁধ কেটেছে, কোথায় জুড়েছে। না না না, বিজেপি এসব লোককে নেবে না, আপনি নিশ্চিন্ত থাকুন, বিজেপি এসব লোককে নেবে না, বিজেপি কখনোই নেবে না। বিজেপি কাজী মাসুম আক্তারদের নেবে, বিজেপি কাজী মাসুম আক্তার। আর আমাদের অভাবও তো নেই, আজকে তো দেখলেন, আমি তো আপনার সামনে দাঁড় করিয়ে দিলাম, আমরা তো জোর করে আনিনি, টিফিন প্যাকেট দিইনি। আড়াইশোর বেশি রাষ্ট্রবাদী মুসলিম তারা আজকের এই সভাতে যোগদান করেছে। আমরা এই ধরনের যারা ভারতবর্ষকে ভালোবাসেন, বন্দে মাতরম বলতে, জাতীয় সঙ্গীত গাইতে যাদের কোনো সমস্যা নেই, তাদের ভারতীয় জনতা পার্টিতে সবসময় স্বাগত। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র দ্রৌপদী মুর্মু, বিষ্ণুদেব সাইয়ের মতো জনজাতিদের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি করেননি, আরিফ মোহাম্মদ খান, নাজমা হেপতুল্লাদের রাজ্যপালও করেছেন। ভারতীয় জনতা পার্টির নীতি হচ্ছে রাষ্ট্রবাদ আর বিকাশবাদ। মোদিজির স্লোগানই হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমরা কখনোই এই দুর্বৃত্ত যারা চোখের জল ফেলেছে লোকেদের, লুটেরা, খুনি, ধর্ষণকারী, দু হাজার উনিশ সালে বিজেপির তিনজন কর্মীকে মেরে লাশ লোপাটকারী, তাদের কোনো ক্ষমা নেই। এ আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি।
ওদের যন্ত্রণা হবে, কারণ অনেকদিন ধরে ব্যবসা চালিয়েছে। সুকুমারের যে পিএ আছে সুরজ, সে এত টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে, নিজেই বাড়িতে ঢুকতে পারছে না। অতএব বুঝেছে পায়ের তলা থেকে মাটি ছড়িয়ে যাচ্ছে এবং সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ইত্যাদি এলাকায় একদলীয় শাসনতন্ত্র এবং অত্যাচার শেষ হওয়ার পথে, তাই সাম্রাজ্য চলে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে এই ধরনের কথাবার্তা বলবে। আর যেহেতু এই রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা মমতার সঙ্গে ফিস ফ্রাই খেতে যায়নি, সেটিং অপোজিশন নয়, সূর্য মিশ্র ছিল, ওদের অসুবিধা ছিল না, কংগ্রেসের অপোজিশন লিডার ছিল, ওদের অসুবিধা ছিল না, বিজেপির অপোজিশন লিডারকে নিয়ে ওদের সমস্যা হচ্ছে, তাই বিজেপিকে এবং তার দল বিরোধী দলনেতাকে আক্রমণ করবে, এটা অত্যন্ত স্বাভাবিক।
ইডি রিপোর্টে বলেছে যে কুইন্টাল প্রতি জ্যোতিপ্রিয় মল্লিক প্রত্যেক রাইস মিলের কাছে কুড়ি টাকা করে নিতেন, এটা কমিশন নিতেন, এটা কি বলবেন?
তো বললাম দশ হাজার কোটি টাকা স্ক্যাম, দুবাই পর্যন্ত টাকা গেছে, আন্তর্জাতিক যোগ রয়েছে। It's a fifth case for FEMA.
মুখ্যমন্ত্রী আজকে জয়নগরে বলেছেন রাম মন্দির আসলে ভোটের গিমিক। মুখ্যমন্ত্রী জয়নগরে বলেছেন রাম মন্দির।
এই সনাতনী এবং হিন্দুদেরকে আক্রমণ করলেন, মানে অপমান করলেন, সাথে সাথে সুপ্রিম কোর্টকে অপমান করলেন। সুপ্রিম কোর্ট সব পক্ষের কথা শুনে রাম মন্দিরকে তার জায়গায় যেমন অ্যালাউ করেছেন, তেমনি ইসলাম ধর্ম যারা মানেন তাদের জন্য আলাদা করে সরকারের পঁচিশ একর জায়গা অ্যালট করেছেন, দশ একর জায়গা অ্যালট করেছে সরকার, উত্তরপ্রদেশ সরকার, পঁচিশ কিলোমিটার দূরে সেখানেও একটি মসজিদ, সমস্ত সুবিধাযুক্ত মসজিদ তৈরি হচ্ছে। এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে তোষণের রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন, এটা প্রমাণ হচ্ছে। মুখ্যমন্ত্রীর ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর, জিয়াউদ্দিন মোল্লা, তারা ইডিকে মারলো, সিআরপিএফ কে মারলো, তারপরেও তারা গুলি চালানো না। শীতলকুচির মতো মুসলমান লাশ দু চারটা পাওয়া গেল না, উনি নাচতে পারলেন না, এটা ওনার বিরাট কষ্ট। এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্ধক্য ভাতা দিচ্ছেন সেটা নিয়ে আপনি ইনকাম ট্যাক্সের চিঠি লিখেছেন, এটা যদি বলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে
এটা এটা তো ডাইরেক্ট ঘুষ। কাকলি ঘোষ দস্তিদার বারাসাতে নুসরত জাহান বসিরহাটে এই এলাকার বয়স্ক মানুষদের বার্ধক্য ভাতা দিতে পারছেন না।
দুয়ারে সরকারে পাঁচবার ক্যাম্প হয়েছে একুশের পরে, চটি ছিঁড়ে গেছে বয়স্কদের, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে আছে। আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিক, শুধুমাত্র ভাইপোর কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন, ভারতবর্ষের আইনে it's a punishable offence.
শুভেন্দুদা, আপনি শেখ
মুখ্যমন্ত্রী সব কথা ধরার দরকার নেই, মুখ্যমন্ত্রীর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম আর পটাশিয়ামের গন্ডগোল হয়েছে। আমি বলবো বিশ্রামে যান এবং ভালো ডাক্তার দেখান।
শুভেন্দুদা, আজকে বলেছেন সোনাদানা ওপেন কি করে ইঁদুর ইঁদুরে নিয়ে যাবে আর ইডি নিয়ে যাবে, কোনো সিজার লিস্ট দেবেন না। সোনাদানা
আবার উস্কাচ্ছে, আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে সিজার লিস্ট দেবেন না মানে কি? কোন জায়গায় সার্চ ওয়ারেন্ট না নিয়ে গেছে বা সিজার লিস্ট হয়নি? এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে, বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন, কারণ তিনি হচ্ছেন চোরেদের রানী। সবচেয়ে বড় চোরের নাম কি? সবচেয়ে বড় চোরের নাম কি? হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
শুভেন্দুদা, একটা শুভেন্দুদা, গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি, উনি এফিডেভিট দিয়ে।
ওই প্রকাশ প্রকাশ রাহার বেটা গাল টিপলে দুধ বেড়ায়, অভিজিৎ গাঙ্গুলির জুতোতে জল দেওয়ার যোগ্যতা নেই, সে সুপ্রিম কোর্টে লিখছে প্রকাশ রাহা ডানকুনির বেটা। সাহস হয় কি করে এইসব লোকের সম্পর্কে কথা বলা? এদের ঔদ্ধত্যটা বেড়েছে। কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে, কখনো সারদামণির সঙ্গে তুলনা করছে, কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে। কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব।